তপনদা বলেছে যে এবার তো শিক্ষক দিবসটা হয়নি বন্যার কারণে, তো তিনি এবার সেই পুরস্কারটা তুলে দিতে চাইছেন। আশা করি তোমরাও সেই পুরস্কার দেখে আনন্দিত হবে, যাতে ভবিষ্যতে সেই পুরস্কারটা তোমরাও প্রাপ্ত করতে পারো। তো সেই পুরস্কারটা গেছে মাধ্যমিকে ঝুলন দাস, ঝুলন দাসের হাতে সেই পুরস্কারটা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক তপন দাস তিনি তুলে দেবেন। আমি ঝুলনকে বলবো মঞ্চে যাওয়ার জন্য। এটার জন্য অবশ্যই হাততালি দেবে, কারণ এটা একটা পুরস্কার, যে পুরস্কারের প্রাপ্তি সকলের হয় না, যারা সেই পরিশ্রম করে তাদের সেই প্রাপ্তি হয়। আশা করি তোমরা এরকম পরিশ্রম অবশ্যই করবে। এবং শিক্ষক তপন স্যারকেও বলবো, ওনার যেই ব্যক্তিগত উদ্যোগ, ওনার বাবার নামে সেই পুরস্কারটা দিয়ে যাচ্ছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই উদ্যোগটি নেওয়ার জন্য। তোমাদের হয়তো আগামীকাল স্যার আরেকটা কপি দিয়ে দেবেন, তোমরা সেটা পরবর্তী সময় জেরক্স করে নিয়ে নেবে। এটার জন্য হাততালি দাও।
এক বিদায় হচ্ছে আমাদের মন থেকে চিরবিদায় হয়ে যাওয়া, যেটা খুবই কষ্টের, বেদনার, যন্ত্রণার, যা আমরা কখনো ফিরে পাবো না। কিন্তু আজকের এই বিদায়, সেই বিদায় হচ্ছে ভবিষ্যৎ স্বপ্ন গড়ার বিদায়, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য বিদায়, এই বিশ্বজগতে নিজেকে স্থাপন করার বিদায়। জন্য আমরা প্রতিটি বছর আমাদের এই বিদ্যালয়ের পরম্পরায় সেই নিয়মে আমরা বিদায় সংবর্ধনা অনুষ্ঠান করে থাকি। প্রতিটি বছর আমরা তোমাদের কাছ থেকে আশা করি ভালো কিছু করার, এই সুন্দর স্লাকাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সুনাম রক্ষা করার। প্রথম বিভাগ কিংবা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে না পারলেও শপথ নিয়ে যেতে হবে যে আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। সমাজের বুকে দাঁড়িয়ে সমাজের জন্য কিছু করে যেতে পারি।